লাইসেন্স থাকার কথা সব টপ আমারগুলো দেখব কি কি লাইসেন্স আছে বের করে আপনি যে স্যান্ডেলটা ব্যবহার করেন এই স্যান্ডেল তো এখানে এলাউড না এটা যে আলাদা বাইরে থেকে আপনি বুটস নিতে ওইটাই এখানে ইউজ করতেছেন তো বাইরে যে স্যান্ডেল বা শু গুলো বাইরে থাকবে এখানে নতুন ভাবে আলাদা শু পড়তে হবে তা স্যান্ডেল পড়তে হবে অথবা আপনার হাতে হ্যান্ড গ্লাভস নেই মুখে মাস্ক নাই কারো এখানে কি আছে

বাংলা মনোজাক্তর বিমালা দুই হাজার সাত যেটি সতেরো সালে সংশোধন হয়েছে একুশ সালে হয়েছে সেটা তো মনে হয় পড়েছেন আপনি আচ্ছা যদি না পড়েন আপনি

আপনি বলেন প্রতি সপ্তাহে করেন এই ডকুমেন্ট একটু দেখাতে হবে আছে না নেই হ্যাঁ না বলেন কিছুই আপনি দেখাতে পারছেন না আপনি বলছেন আছে না ওটা এটা কোনো প্রপার ওয়ে না আপনি নিরাপদ খাদ্য আইনের যে গাইডলাইন আছে ওখানে পড়ে দেখবেন প্রথমটাই লেখা আছে প্রশাসনিক বিষয়গুলো এক নাম্বার দুই নাম্বার হাইজিনের বিষয় দুই ধরনের হাইজিন একটা তো হাইজিন আছে একটা ওভারঅল পার্সোনাল হাইজিন আছে তারপরে আরেকটা আছে যে আপনার প্রিজারভেশন এবং স্টোরেজ এটা তো কিছুই আপনারা মানছেন না যেখানে স্টোরেজ করছেন পাশেই দেখলাম ময়লা আবর্জনা স্তূপ করে রেখেছেন এটাও হয়নি মনকজাত আইন সেটাও আপনারা অমান্য করছেন আবার ওই ইউনিটে আমি দেখলাম আপনি ফ্রিজের ভিতরে কাঁচা মাছ মাংস আমরা চলতি ভাষায় যেটা বলি কাঁচা মাছ মাংসের সাথে একদম তৈরি করা খাবারও রেখেছেন একসাথে যেখানে কন্টামিনেশন হচ্ছে ব্যাকটেরিয়া কন্টামিনেশন হচ্ছে এই কোনোটাই তো আপনার লফুল হয়নি তার মানে একটা প্রতিষ্ঠান চালানোর মতো

চেষ্টা করলে হবে না নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেটি যদি করতে পারেন তাহলে আপনাকে আমরা সুযোগ দিতে পারি আর যদি না পারেন চেষ্টা করবেন এই কথা বলে আমরা সুযোগ দিতে হবে এখানে এই খাদ্যের ক্ষেত্রে

আর আমাদেরকে কমিটমেন্ট এগুলো দেন এই সময় সময়ে আমাদের টিম আনএক্সপেক্টেড ভিজিট দিবে এবং যদি আইনের ব্যাপারে থাকে ঘটে তাহলে এই আইনের যে সর্বোচ্চ প্রয়োগ আছে সেটি প্রয়োগ করা